C.P. SPF পিএলটা আজকে উনি স্টকিং করতেছেন। ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাথে নতুনভাবে জয়েন করলেন।
হঠাৎ করে ডিসিশন, C.P. SPF হ্যাচারিতে যাব। আমাদের হ্যাচারির অবস্থান বাগেরহাট সায়রা শ্রীঘাটে। অবশ্য আজকে এখানে যে খুবই একটা অন্যরকম ফিল হলো, কারণ অনেক ফার্মার আজকে এখানে উপস্থিত হয়েছেন। ওনারা নিজেদের মতো করে আসছেন, ওনাদের পুকুরও অলরেডি রেডি হয়ে গেছে। অনেক অনেক দিনের অনেকের প্রত্যাশিত C.P. SPF হ্যাচারির পোনাটা, গলদা পোনাটা তারা স্টক করবেন। আমিও মূলত সব কিছুই ভালোভাবে অবজার্ভ করলাম, পোনার কাউন্টিং, তারপরে আমাদের মিস্টার নাইম সাহেব hatchery manager, very gentle young man, ওনার কিছু ব্রিফিং, কিছু এক্সপেরিয়েন্স, ফার্মারদের সাথে আলোচনা, ওভারঅল মানে দিনটা কিন্তু সকালটা খুবই ভালোই একটা এক্সাইট মোমেন্টের মতোই কাটলো। পরিশেষে গলদার সব হ্যাচারির সব কিছু পরিদর্শন ও ভিজিট এবং সবার সাথে আলোচনা সেরে আমরা প্ল্যান করলাম আজকে এই হ্যাচারির থেকে যেখানে পোনাটা স্টক করবে সেখানেই যাব। গতকালকে মূলত আমাদের একজন খুবই আধুনিক চিংড়ির সাথে জড়িত এক ভাই, মিস্টার তুহিন সাহেব, মিস্টার তুহিন ভাইয়ের ফার্মে যাব বলেই আমরা মূলত আমি এবং আমার কলিগ নাসিব, তাকে নিয়েই মূলত প্ল্যান করলাম যে তুহিন ভাইয়ের প্রজেক্টে যাই এবং আমরা নিজে মনিটরিং করি এবং স্টকিংটা আমরা করে আসি। এছাড়া আমাদের থাই বস হ্যাচারি নিজে মনিটরিং করেন এবং ওনার সাথে অনেক আমরা বিষয় নিয়ে আলোচনা করলাম এবং কিছু অর্ডিনারি থিংস উনি আমাদেরকে গাইডলাইন দিলেন। তার প্রেক্ষাপটেই আজকে মূলত প্ল্যান আছে যে আমরা হ্যাচারিতে থেকে মানে ভিজিট করে আমরা ফার্ম পর্যন্ত যাব এবং আজকের প্ল্যানটাই ছিল টোটাল হ্যাচারি পরিদর্শন করে আমরা ফার্মে স্টকিং পর্যন্ত আজকের দিনটাই আমরা কাটাবো।
Packing process.
Hatchery manager mister Naim সাহেবের ব্রিফিং।
অক্সিজেন এবং পানির রেশিও সমান রেখে প্যাকিং করে একদম সিল প্যাক করি, যেটা কিনা পরবর্তীতে 8 থেকে 10 ঘন্টা নিশ্চিন্তে এটা এভাবে রাখা যায়।
8 থেকে 10 ঘন্টা মানে তো দেখা গেল বাংলাদেশের এই মাথা থেকে ওই মাথা চলে যাবে।
হ্যাঁ, ইজিলি।
কারণ কি এইখান থেকে সর্বোচ্চ আমাদের যেতে পারবে কক্সবাজার হোক বা টেকনাফ হোক বা ওইদিকে হবিগঞ্জ, উত্তরবঙ্গ, তার মানে আমরা সন্ধ্যার সময় রওনা দিলে ভোরবেলা পৌঁছে যাবে।
হবিগঞ্জ, পৌঁছে যেতে
তার মানে আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু
এই সিস্টেমে ডেলিভারি করা সম্ভব। হ্যাঁ, এবং
সুজা ভাই সাকসেসফুল চাষি, বসের সাথে সুন্দর সময় কাটানো এবং অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করা। হ্যাচারি থেকে ডাইরেক্ট ফার্মে আসা ফার্মের মালিক মিস্টার তুহিন। তুহিন ভাই অনেক বিচক্ষণ ব্যক্তি। ইতিমধ্যে আমি ফার্ম ভিজিট করে গিয়েছি। উনি চমৎকারভাবে পন্ড বটম কোয়ালিটি, বিশেষ করে রেইনি সিজনে ওয়েট মেথডে উনি পন্ড বটম প্রিপারেশন করছেন, পাশাপাশি ওয়াটার প্রিপারেশন উনি ভালোভাবে মেনটেন করছেন। সেখানে পিএইচ, অ্যামোনিয়া এগুলো অপটিমাম রাখছে এবং রেইনি সিজনে যেহেতু অ্যালকালিনিটি ফল করে তারও উপরে উনি কিছু ট্রিটমেন্টও করছেন। এবং সর্বোপরি যে উনি যে স্টকিংয়ের ডেন্সিটি নির্ধারণ করছেন অনেক চমৎকারভাবে, কারণ সামনে উইন্টার সিজন, তার আলোকে উনি নার্সারিতে প্রায় 17 পিস পার স্কোয়ার মিটারে স্টকিং করছেন এবং এখান থেকে উনি 40-45 দিন পরে কিন্তু গ্রো আউট পন্ডে শিফট করবেন। এবং আরও কিছু প্রসিডিউর এবং প্ল্যান আমরা বাস্তবায়ন করব বলে আমরা অনেক সেট আপ করছি এবং আপনাদেরকে ধীরে ধীরে এগুলো দেখানো হবে।
উনি হচ্ছে তুহিন ভাই, পেশাদার এরিয়া, তার একটা 4-5টা পুকুর আছে।
এবং এই ফার্মটা আমরা খুবই ভালোভাবে monitoring করে এবং সুন্দর একটা গাইডলাইনের মাধ্যমে যাতে একটা সুন্দর ফলাফল পেতে পারে এবং প্রোডাক্টিভিটি যাতে আরও বাড়াতে পারে, সেটাই হবে আমাদের মূল লক্ষ্য।
উনি আমাদের C.P পিএলটা আজকে স্টকিং করতেছেন। ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাথে জয়েন করলেন। আসলে আপনি আমাদের যে সিপিপিএলটা কেন আপনি বেছে নিলেন SPF পোনাটা?
এটা বেছে নেওয়ার প্রথম কারণ হচ্ছে এটা আমি যতদূর শুনছি এবং সরজমিনে অনেকে ঘেরে যেয়ে দেখছি যে এটার অলমোস্ট প্রায় 95-এর মতো হচ্ছে মেল, ফিমেলের সংখ্যা অনেক জায়গায় দেখা যাচ্ছে 1-2%ও দেখা গেছে। এটা হচ্ছে প্রধান কারণ। আর দ্বিতীয়ত হচ্ছে ধরেন এটা হচ্ছে C.P কোম্পানির মাছ। C.P হচ্ছে একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, ওয়ার্ল্ড ওয়াইড এদের বিজনেস করে। তো সেই ক্ষেত্রে তাদের প্রতি একটা আলাদা ইয়ে আছে, আস্থা আছে। এবং সিপির যে টেকনিক্যাল সাপোর্ট এবং তারা পার্সোনালি এসে খোঁজ খবর নিয়ে আমার পুকুর পর্যবেক্ষণ করে দেখে শুনে মানে সুন্দরভাবে আর কি যে পোনাটা আজকে ডেলিভারি দিতে আসছে, ভাইয়ারাও আসছে, এই জন্যই আর কি মানে সিপিকে বেছে নেওয়া।
Thank you, অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের সাথে থাকবেন আশা করি।